ব্যাক আপনাদেরকে এই হাটের কবুতরের হাটের সবচেয়ে বড় দোকানে নিয়ে আসলাম। এখানে অনেক অনেক জাতের কবুতর আছে, তো আমরা এই সবগুলো কবুতরের আপডেট প্রাইস সম্পর্কে আপনাদেরকে জানাবো এবং আমরাও জানবো। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
ভাই এখানে তো বেশ কিছু জাতের কবুতর দেখতে পাচ্ছি আজকে, তো আমরা যদি এখান থেকে শুরু করি ভাই, এটা কি জাতের কবুতর?
এটা প্রমিনিয়াম পটার
প্রোমিনিয়াম পটার।
পটার
এটা ফুল অ্যাডাল্ট তো নাকি ভাই?
Adult pair.
Price কিরকম রাখতেছেন?
এই জোড়া পাঁচ হাজার টাকা যাচ্ছে, পাঁচ হাজার টাকা যাচ্ছে।
পাঁচ, হ্যাঁ পাঁচ হাজার করে জোড়া, তাই তো? মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, পাঁচ হাজার করে জোড়া, খুবই সুন্দর। আর এটা কি কবুতর ভাই?
এটা মাল্টেস কবুতর,
মাল্টেস। মাল্টেস, এটা কি adult?
Adult pair.
Full adult. কত করে রাখতেছেন জোড়া?
মাল্টেস পেয়ারটা সাড়ে পাঁচ হাজার টাকা যাচ্ছে।
মাল্টেস সাড়ে পাঁচ হাজার করে। আসলে কিছুটা অনার করবেন তো? আচ্ছা ভিউয়ার দেখতে পাচ্ছেন খুবই হেলদি কবুতর। আর নিচে ভাই
নিচে আপনার সিঙ্গেল সিঙ্গেল এগুলো।
সিঙ্গেল সিঙ্গেল না, এটা হচ্ছে সিরাজি, কত করে?
সিরাজি ফিমেল, এটা এক হাজার টাকা।
ফিমেল এক হাজার। আর এই কিংটা
কিংটা মাদি, এটা এক হাজার টাকা।
মাদি, কিংটা হচ্ছে মাদি এক হাজার। আর এখানে কিং জোড়া দেখতে পাচ্ছি ভাই, কত করে রাখতেছেন?
হ্যাঁ, লাল কিং জোড়া, এটা সাড়ে চার হাজার টাকা যাচ্ছে।
হ্যাঁ সাড়ে চার হাজার টাকা, মাশাআল্লাহ, খুবই হেলদি। আর নিচে
মানে দুই পেয়ার শার্টিন আছে, এক পেয়ার ব্ল্যাকলেস, এক পেয়ার ডানলেস।
একটা হচ্ছে ব্ল্যাক, একটা হচ্ছে একটু হোয়াইটের মধ্যে, কত করে?
এটা ডানলেস,
আচ্ছা কত করে রাখতেছেন?
ব্ল্যাকটা আপনার দাম চাওয়া হচ্ছে তিন হাজার টাকা, ডানলেসটা পঁচিশশো টাকা।
ব্ল্যাকটা হচ্ছে তিন হাজার, আর ইয়েটা
ডানলেসটা পঁচিশশো।
ডানলেস হচ্ছে পঁচিশশো। আসলে ভাই কিছুটা অবশ্যই কমায় রাখবে, আপনারা আসবেন। মাশাআল্লাহ খুব সুন্দর লাগতেছে, ব্ল্যাকটা বেশি জোস ফুটে উঠছে। তারপরে ভাই নিচে
এটা সিঙ্গেল, একটা নর আছে একটা মাদি।
ওয়াও, সিঙ্গেল একটা নর একটা মাদি, কত করে ভাই রাখতেছেন?
ব্ল্যাকটা এক হাজার টাকা আর মাদিটা সাতশো টাকা। ব্লুটা
ব্ল্যাকটা হচ্ছে এক হাজার আর এটা হচ্ছে সাতশো। তারপর যদি আসি আহ নিচে ভাই, এগুলা
লক্ষা মাদি, এগুলো ছয়শো টাকা পিস।
লক্ষা মাদি ছয়শো। এটা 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 ঝিমাচ্ছে কেন ভাই?
ঠান্ডা বাতাস তো এই জন্য
ঠান্ডা বাতাসে, তাই তো? ঠান্ডায় তো আবার কবুতরের সমস্যা ভাই। ঠান্ডার জন্য কি করতে পারে বলেন তো? আমাদের ভিউয়ার যারা কিনবে ওরা তো আর জানে না কি করতে হবে ঠান্ডা।
এগুলা ঢাইকা রাখলেই হয়। আমরা যেমন ঢাইকা ঢুইকা ঘুমাই, কম্বল গায়ে দিয়ে, এদেরকেও ঢাইকা রাখা উচিত।
আচ্ছা, আর পানি কিভাবে কি? পানি তো প্রচুর ঠান্ডা,
পানি দুই বেলা খাওয়া, পানি দুই বেলা খাওয়ানো উচিত, ফুটান্ত পানি।
ফুরানো পানি, তাই তো? আচ্ছা, আর এমনি ঠান্ডার ঠান্ডার কোনো ওষুধ খাওয়াইতে হয়?
না না, ঠান্ডার ওষুধ লাগে না, কুসুম গরম পানি খাওয়াইলে হয় দুই বেলা।
কুসুম গরম পানি খাওয়াইতে হবে দুই বেলা।
সব সময় ঠান্ডা পানি দিয়ে রাখা উচিত।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি ভাই। এটা
এটা কালো জার্মান বিউটি,
কালো জার্মান
বিউটি,
জার্মান বিউটি কত করে রাখতেছেন ভাই?
এই জোড়াটা আছে তিন হাজার টাকা।
তিন হাজার টাকা না? ফুল রানিং তো? ফুল রানিং তিন হাজার টাকা জোড়া। আর নিচে মাশাআল্লাহ বিশাল সাইজের কিং, বিশাল বিশাল সাইজ। কত করে রাখতেছেন ভাই?
মন্ডিয়ান নর, এটা পঁচিশশো টাকা একদম,
হ্যাঁ, মুন্ডিয়ান, মুন্ডিয়ান, ওয়াও অনেক বড় সাইজ। কত রাখতেছেন?
একদম পঁচিশশো নর।
একদম পঁচিশশো। মুন্ডিয়ান ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন মুন্ডিয়ান, এটার প্রাইস হচ্ছে পঁচিশশো। আর নিচে ভাই পটার, একটা পটার আছে আর একটা কি ভাই সিরাজি,
দোনোটাই পটার, একটা হেনা পটার, একটা ম্যাকপাই পটার।
একটা মেল একটা ফিমেল, এক জোড়া। কত করে রাখতেছেন?
এটা পঁয়ত্রিশশো টাকা জোড়া।
পঁয়ত্রিশশো টাকা জোড়া। মাশাআল্লাহ খুবই হেলদি, ভালো লাগতেছে দেখে, কালারটা খুব চিকচিক চিকচিক করতেছে। আচ্ছা ভাই, তারপর যদি এখানে আসি একটু, ওয়াও
মাদি? হ্যাঁ মাদি। এই জোড়া পাঁচ হাজার টাকা চাইতেছি।
খুবই সুন্দর, খুবই সুন্দর গ্লেজ মারতেছে শরীর থেকে। ভাই এটা এটা কি ভাই?
এটা ব্ল্যাক ম্যাকপাই পটার,
ব্ল্যাক পটার। কত করে রাখতেছেন?
এটা সাড়ে চার হাজার টাকা ভাই।
সাড়ে চার হাজার টাকা। খুবই সুন্দর, মানে এইখানে যতগুলা পটার দেখছি সবচেয়ে সুন্দর এবং কালারফুল, মাশাআল্লাহ খুবই সুন্দর। এগুলো হচ্ছে ফুল অ্যাডাল্ট। তারপর ভাই নিচে
এটা হোয়াইট সিরাজি ভাইয়া।
হোয়াইট সিরাজি, ওয়াও অস্থির।
হ্যাঁ হ্যাঁ, এই জোড়া পঁচিশশো টাকা একদম।
ভাই কত করে রাখতেছেন? পঁচিশশো টাকা। খুবই সুন্দর, একদম হোয়াইট, পিওর হোয়াইট যেটাকে বলে।
এটা দাম চাইতেছি ভাই পাঁচ হাজার।
আচ্ছা নিচে ভাই, নিচে এগুলা
এটা ব্ল্যাক ম্যাকপাই পটার, এটা সিঙ্গেল সিঙ্গেল। এটা ব্লুটা মাদি, কালোটা নর।
এই যে কালোটা হচ্ছে নর, ব্লুটা হচ্ছে মাদি। সিঙ্গেল সিঙ্গেল কত করে রাখতেছেন?
ব্লু মাদিটা পনেরোশো একদম,
মাদি হচ্ছে পনেরোশো আর নর
আর কালোটা বারোশো টাকা রাখা যাবে।
কালোটা হচ্ছে বারোশো। আর ভাই নিচে
এই দুটা পটার মাদি দুইটাই
পটার মাদি, দুটাই মাদি, কত করে?
পনেরোশো টাকা পিস।
পনেরোশো টাকা পিস। এই দুটাই হচ্ছে মাদি পটার। ওকে, তারপর এগুলো হচ্ছে বিউটি, একটা হচ্ছে বিউটি আর ওটা কি ভাই? এটা বিউটি না?
হ্যাঁ এটা বিউটি,
বিউটির সিং। আর ওইটা এটা বাগদাদি।
ওটা বাগদাদি হোমা।
কোনটা কত রাখতেছেন ভাই?
বিউটিটা আটশো, বাগদাদিটা সাতশো টাকা।
বিউটি হচ্ছে আটশো, বাগদাদি হচ্ছে সাতশো। আচ্ছা তারপর নিচে ভাই সিরাজি, একটা সিরাজি দেখতে পাচ্ছি, আর এটা হচ্ছে বিউটি।
ঠিক আছে।
হোয়াইট বিউটিটা কত ভাই?
হোয়াইট বিউটিটা নয়শো টাকা,
নয়শো। আর এখানে একটা সিরাজি দেখতে পাচ্ছি, এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে। সিরাজিটা কত?
সিরাজি মাদিটা আটশো টাকা।
আটশো টাকা। আর নিচে ভাই এগুলো
ওটা বন্টিনেট নর এক হাজার টাকা। আর রেসিপি
বন্টিনেট, কোনটা বন্টিনেট ভাই?
এই ব্ল্যাকলেস বন্টিনেট, এই যে নর,
ব্ল্যাকটা হচ্ছে বন্টিনেট। প্রাইস কিরকম?
এটা এক হাজার টাকা।
এক হাজার টাকা। আর এই গোল্ডেন বিউটি ইয়া বিউটিটা
রেসিপি বিউটি মাদি, এটা তেরোশো টাকা একদম।
এটা হচ্ছে তেরোশো টাকা। ওকে, তারপর যদি এখানে আসি, এগুলো হচ্ছে পটার। ভাই এই জোড়াটা কত পটারের?
এই জোড়াটা পাঁচ হাজার টাকা।
এই জোড়াটা হচ্ছে পাঁচ হাজার টাকা। ওয়াও, সুন্দর। আর নিচে সিরাজি জোড়াটা ভাই,
এই জোড়াটা তিন হাজার টাকা চাচ্ছি।
সিরাজি জোড়া খুব সুন্দর, একেবারে পারফেক্ট ফুল অ্যাডাল্ট, একেবারে হেলদি, শীতের মধ্যেও আপনারা আসবেন, দেখে শুনে নিয়ে যাবেন। আচ্ছা, তারপরে মুন্ডিয়ান ভাই, মুন্ডিয়ান না কিং শৌখিন?
না, এটা কিং শোকিং,
আরে মুন্ডিয়ানের সাথে অনেকটা ম্যাচ কর। এটা কিরকম প্রাইস রাখতেছেন?
এটা সাড়ে চার হাজার টাকা পড়বে।
সাড়ে চার হাজার টাকা। অনেক বিগ সাইজ ভিউয়ার্স, আপনারা দেখতেই পাচ্ছেন। আর নিচে ভাই এটা সিঙ্গেল, এটা কি
সিঙ্গেল এ দুটোই নর।
নর? এটা কি মালটেস?
না, এটা শার্টিন ঝর্ণা শার্টিন।
শার্টিন, শার্টিন, সরি শার্টিন। কত করে রাখতেছেন ভাই প্রাইস?
এই জোড়াটা তিন হাজার টাকা। এটা সাদা সাদা সিঙ্গেল
ব্রাদার শার্টিনটা কত?
শার্টিনটা ভাই ছয়শো টাকা রাখা যাবে।
ছয়শো টাকা। আর সিরাজিটা
সিরাজিটা আটশো টাকা।
আটশো। ওকে, আর এগুলা কি ভাই?
House pigeon
House pigeon. Wow, এটা হচ্ছে ঘাড়ের উপরে একটু অনেকটা কিং এর মতো দেখতে, কিন্তু ঘাড়ের উপরে হচ্ছে একটু মোড়ানো থাকে লোমগুলো। আচ্ছা, ঝুটি থাকে, এক প্রকার মেয়েদের মতো ঝুটি। ভাই এটা জোড়া তো না?
জোড়া জোড়া পাঁচ হাজার টাকা জোড়াটা।
কত রাখতেছেন? পাঁচ হাজার টাকা। খুব সুন্দর লাগতেছে। আর লক্ষা ভাই হোয়াইট
হ্যাঁ,
কত করে?
এটা পঁচিশশো টাকা চাচ্ছি জোড়াটা।
পঁচিশশো। আপনার এখানে তো সবই মনে হয় অ্যাডাল্ট, তাই না?
অ্যাডাল্ট পেয়ার
সবই অ্যাডাল্ট, যা আছে ভিউয়ার্স ওনার এখানে দোকানে যা দেখাচ্ছি সব অ্যাডাল্ট। আর এই জোড়াটা ভাই বিউটি,
ব্ল্যাক বিউটি এই জোড়াটা তিন হাজার টাকা।
এই জোড়াটা হচ্ছে তিন হাজার টাকা, ব্ল্যাক বিউটি। আর সিরাজিটা ভাই জোড়া,
এটা পটার, পটার ব্লুটা মেল, অ্যালমন্ডা ফিমেল।
ও আচ্ছা পটার, পটার সরি পটার, কত রাখতেছেন?
ওই জোড়াটা আপনার সাড়ে চার হাজার টাকা।
সাড়ে চার হাজার টাকা, পটার সাড়ে চার হাজার টাকা জোড়া।
কোনটা?
ওকে, আর
হাউস পিজন অবশ্যই।
ভাই এগুলা সিঙ্গেল single single কত করে রাখতেছেন?
এগুলো single single নর, এগুলো আটশো টাকা পিস।
আটশো করে। এটা হচ্ছে বিউটি সিরাজি আটশো করে। আর ভাই এই শেষ এটা
এই ধরনেরটা মাদি,
কি কি কবুতর এটা?
একটা মিলি আর একটা সাদা রেন।
মিলি কোনটা যেটা?
হ্যাঁ হ্যাঁ,
ওয়াও, মিলি। মিলি কি মেল না ফিমেল?
ফিমেল, এটা এক হাজার টাকা।
ফিমেল মানে হচ্ছে নর, তাই তো? মাদি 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 মাদি, এক হাজার টাকা।
মাদি মাদি।
আর এটা
আর এটা পনেরোশো টাকা সাদা রেন,
সাদাটা হচ্ছে পনেরোশো টাকা। মাস।
এক হাজার টাকা।
আচ্ছা ভাই আপনার ঠিকানাটা একটু যদি বলতেন, একেবারে খামার যেখানে আপনার অরিজিনাল।
ঠিকানা কেরানীগঞ্জ, ঢাকা।
কেরানীগঞ্জ, ঢাকা। আর মিরপুরে সপ্তাহে একদিন বসেন শুক্রবারে।
জি জি,
ভাই নাম্বারটা বলেন।
zero one seven five three eight five seven double zero nine.
আরেকবার বলেন ভাই।
Zero one seven five three eight five seven double zero nine.
আচ্ছা ভাই, আর ঢাকার বাইরে যদি কেউ নিতে চায়
আর ডেলিভারি দেওয়া সম্ভব।
ফুল পেমেন্ট করতে হবে সেক্ষেত্রে, আর ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি।
হ্যাঁ, ফুল পেমেন্ট। হ্যাঁ।
ঠিক আছে ভাই, আপনারা আমার সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন। ভিউয়ার্স, আপনারা দেখলেন এই দোকানে অনেক অনেক রকমের কবুতর আপনাদেরকে দেখাইলাম এবং আপডেট প্রাইস সম্পর্কে আপনাদেরকে জানালাম। তো এই শীতে কবুতরের যত্ন নেবেন, আপনারা যারা কবুতর প্রেমী আছেন অবশ্যই কবুতরের যত্ন নেবেন। আর ভাইয়ের কথা অনুযায়ী ধরেন দুই বেলা গরম পানি খাওয়ানোর চেষ্টা করবেন, যেন আপনাদের কবুতরগুলো সুস্থ থাকে, ভালো থাকে। আর আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আপনারা আমাদের পেজটিকে ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন, কারণ আমরা প্রতিনিয়ত চেষ্টা করব আপনাদেরকে কবুতর এবং আর অন্যান্য পাখি যেগুলো আমরা ভিডিও দিয়ে থাকি আমাদের পেজ থেকে, আমরা পাখি কবুতর আপডেট আপনাদেরকে জানানোর চেষ্টা করব। সো ভিউয়ার্স, এই ছিল শুক্রবারের হাট থেকে। আমরা সকালে আসছিলাম, এখন অলরেডি দুপুর। আপনারা সবসময় আমাদেরকে সাপোর্ট দেবেন যেন আমরা আপনাদের কিছুটা হলেও উপকার করতে পারি আপডেট জানিয়ে। সো আজকের মতো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।